আমার ভাইরা, উসমান হাদি যখন শাহাদত বরণ করলেন আর স্ত্রীর ছোট্ট বাচ্চাটাকে নিয়ে মিডিয়ার সামনে আসা খুবই স্বাভাবিক ছিল, কান্নাকাটি করা খুবই স্বাভাবিক ছিল, কিন্তু পুরো দেশটাকে অবাক করে দিয়ে আমরা দেখলাম উসমান হাদিকে যখন বহন করে নিয়ে এসে মেডিকেলে রাখা হলো, উসমান হাদির স্ত্রী তার স্বামীকে শাহাদত বরণ করা স্বামীকে শেষবারের মতন দেখতে এসেছে, শেষবারের মতন দেখতে এসেছে। গাড়ি থেকে নামার পরে হসপিটালের চলমান পর্দাগুলো উসমান হাদির স্ত্রীকে ঢেকে দিল। সমস্ত গণমাধ্যম, সমস্ত মিডিয়া কর্মীরা যখন ক্যামেরা ফিট করে উসমান হাদির হসপিটালের সামনে দাঁড়ানো, সমস্ত ক্যামেরাগুলো অফ করে দেওয়া হলো। একজন উসমান হাদি শাহাদত বরণ করা একজন উসমান হাদির স্ত্রীর জন্য, স্ত্রীর পর্দার জন্য তার মিডিয়ায় তার কোনো ছবি যাইতে পারবে না, কোনো ভিডিও যাইতে পারবে না। চলমান পর্দার ব্যবস্থা করা হইল। কি নজির স্থাপন করলেন উসমান হাদি ভাইয়ের স্ত্রী। মুসলিম নারী, মুসলিম মা, মুসলিম বোন, তুমিও মুসলিম আর উসমান হাদির স্ত্রীও মুসলিম। তোমার ইজ্জত ইজ্জত, তোমার আত্মসম্ভ্রম সম্ভ্রম, তুমি টিকটক করতে পারো, তুমি মিডিয়ায় ব্লগ করতে পারো, তুমি মাথার ওড়না ছাড়া চলতে পারো, কিন্তু উসমান হাদির স্ত্রী নিজের মৃত শাহাদত বরণ করার স্বামীকে দেখার জন্য হসপিটালের সামনে চলমান পর্দা জারি করতে হয় তার জন্য। কিছু বেখাপ্পা বেখাট্টা বখাটে বারবার মিডিয়ায় প্রশ্ন ছুটতেছিল, উসমান হাদির স্ত্রী কেন সামনে আসে না, শুনেন কেন আসে না। সুনানে আবি দাউদের বর্ণনা, জাআত ইমরাআতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকালু লাহা উম্মু খাল্লাদ, তাকে উম্মে খাল্লাদ নামে ডাকা হয়। ওয়াহিয়া মুনতাকিবাতুন, তিনি পরিপূর্ণ পর্দায় আচ্ছাদিত। উম্মে খাল্লাদ নামে এক মহিলা আল্লাহর নবীর সামনে আসলেন, যিনি পরিপূর্ণ পর্দায় আচ্ছাদিত। তাসআলু আন ইবনিহা ওয়া হুয়া মাকতুলুন, তিনি তার সন্তানের খবর নিতে আসছে যে শাহাদত বরণ করেছে।
সাহাবীর বর্ণনা, ওয়াহিয়া মুনতাকিবাতুন, তিনি পরিপূর্ণ পর্দায় আচ্ছাদিত। আমি আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে মদিনার কাহিনী বর্ণনা করছি, যে জামানায় পর্দা ছিল না, যে জামানায় কোন আত্মীয় মারা গেলে নারীদের দ্বারা আত্মবিলাপ করানো হইতো, ওই জামানার কথা বলতেছি। উম্মে খাল্লাদ নবীজির সামনে আসতে পরিপূর্ণ পর্দায় ঢেকে এসেছে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, এটা কেমন মহিলা যার সন্তান শাহাদত বরণ করেছে। কথা ছিল মাথার চুল টেনে টেনে ছিঁড়বে, সন্তান মারা গিয়েছে, পূর্ণা ফালাইয়া দিবে, কাপড় ছিঁড়ে ফেলবে, এটা ছিল জাহিলি যুগের অভ্যাস। বুক চাপড়ানো হাদিস স্পষ্ট এসেছে, এগুলো করা যাবে না, নবীজি এসে নিষেধ করছে। সাহাবায়ে কেরাম দেখে আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার কি ব্যাপার, নিজের সন্তান মারা গেছে, এরপরে উনি পরিপূর্ণ পর্দায় প্যাকেট হয়ে আসছে, এটা কিভাবে সম্ভব? সাহাবায়ে কেরাম উম্মে খাল্লাদকে জিজ্ঞাসা করছে, তুমি তোমার সন্তান শাহাদত বরণ করা সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করতে আসলে, অথচ পরিপূর্ণ পর্দায় ঢেকে আসলে, কিভাবে আসলে এটা? উম্মে খাল্লাদ জবাব দেয়, ইন আরজা ইবনি, আল্লাহর নবীর সাহাবীরা রে, ইন আরজা ইবনি, আমি আমার সন্তান হারিয়েছি, ওয়ালান আজরুয়া হায়াতি, আমি আমার ইজ্জত হারাই নাই, আমি আমার লজ্জা শরম হারাই নাই। আল্লাহু আকবার। উম্মে খাল্লাদ যখন সাহাবায়ে কেরামকে উত্তর দিলেন, আমি আমার সন্তান হারিয়েছি কিন্তু আমি আমার ইজ্জত সম্ভ্রম হারাই নাই রে। আজকে সাড়ে চোদ্দ শত বছর আগ পরে এসে উসমান হাদি শাহাদত বরণ করা উসমান হাদির স্ত্রীর কাহিনী শুনে মনে হইল যেন চোদ্দশো বছর পরেও উম্মে খালাদের উম্মে খালাদের যোগ্য উত্তরসূরিরা বাংলাদেশে এখনো বিচরণ করে, এই জন্যই এখনো আল্লাহর পৃথিবী টিকে আছে। এজন্যই মাঝে মধ্যে পৃথিবীতে আল্লাহওয়ালারা আসে, এজন্যই পৃথিবী টিকে আছে, অন্যথায় পৃথিবী টিকে থাকতো না। আমার বোন, দুইটা উপমা উপস্থাপন করলাম। সাড়ে চোদ্দ শত বছর আগে যেমন মানুষ পেরেছে নিজেদেরকে হেফাজত করতে, সাড়ে চোদ্দ শত বছর আগে মিডিয়ায় হায় তোলা সর্বোচ্চ পর্যায়ের একজন ব্যক্তির স্ত্রী নিজেকে কি পরিমাণ নিজেকে পরপুরুষ থেকে নিজেকে হেফাজত করতে পেরেছেন। আপনি কোন পর্দায় আছেন একটু চিন্তা করেন, কেন আপনাকে পর্দায় ঢাকা যায় না? কেন আপনার চেহারায় পর্দায় ঢাকা যায় না? কি ক্ষতি হয়ে যায় আপনাকে পর্দায় ঢাকলে? যদি উসমান হাদির মতো বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করা একজন লোকের স্ত্রী যদি নিজেকে এই পরিমাণ পর্দায় রাখতে পারে, এই পরিমাণ সেফটি নিতে পারে, তাহলে আপনি কেন পারবেন?
আপনার পর্দা কেন ছাড়তে হবে? আপনি কোন কাজটা করবেন পর্দা ছেড়ে দিতে? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। সর্বশেষ বলছিলাম মা বোনেরা কিভাবে জান্নাতে চলে যাইতে পারে, কর্মসূচি বলেই শেষ আলোচনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মৃত্যুর পরে যদি কোনো মহিলা জান্নাতে যাইতে চায়, সেই মহিলা যেন সাল্লাত খামসাহা, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে যেন ওই মহিলা রোজা রাখে, আহসানাত ফারজাহা, সে যেন তার ইজ্জত হেফাজত করে, সে যেন তার লজ্জাস্থান হেফাজত করে। লজ্জাস্থান হেফাজত করা শুধুমাত্র মহিলার জন্য শুধু লজ্জাস্থানটাই না, তার পর্দা যতটুকু আছে সম্পূর্ণটুকাই যেন সে হেফাজত করে। সে যেন তার স্বামীর আনুগত্য করে যতক্ষণ পর্যন্ত স্বামী তাকে ইসলামের গণ্ডির ভিতরে আদেশ করবে ততক্ষণ পর্যন্ত স্বামীর আনুগত্য করবে। যদি এই চারটা কাজ কোনো মহিলা করতে পারে, আল্লাহর নবী বলেন কিলা লাহা, তাকে বলে দাও, তাকে হাসরের ময়দান থেকে যখন জান্নাতে প্রবেশ করবে তাকে বলা হবে দুখুলি জান্নাতা রাব্বিকুম মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ। আল্লাহর বান্দিরে, পৃথিবীতে চার কাজ করার পুরস্কার স্বরূপ এখন তুমি জান্নাতে যাইবা। তো জান্নাতের আট দরজার যে কোনো দরজা দিয়ে তোমার মনে চাইতে তুমি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন। আমাদের পুরুষ ভাইদেরকে আমাদের দায়িত্ব এবং জিম্মাদারি, মা বোনদেরকে হেফাজতের জিম্মাদারি পালন করার তৌফিক দান।